আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। আপনাদের সাথে আছে আমি রাহাত মিনহা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। তারা জানিয়েছে, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম, যাতে মধ্যস্থতা করেন ভাগ্নি টিউলিপ সিদ্দিক।
দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টাল। এতে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সাথে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েক সদস্য। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি।
Tulip Siddiq. Thank you, Madam.
দু হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানিগুলোর মাধ্যমেই বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন Sheikh Hasina. Global Defence Corp নামে পোর্টালটি চালু হয় দু হাজার আঠারো সালে। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। বিশেষ করে চীন ও রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমা ঢাল হয়ে কাজ করে এটি। Ashwas Chowdhury, channel twenty four.
বিদ্রোহীদের সাথে জান্তা বাহিনীর সংঘর্ষের বলি হয়ে রাখাইনে প্রাণ যাচ্ছে রোহিঙ্গাদের। এতে আশপাশের দেশগুলোতে আবারও নামতে পারে আশ্রয় প্রার্থীদের ঢল। বাংলাদেশ সীমান্তে অবস্থান নেয়া অর্ধ শতাধিক রোহিঙ্গাকে চিকিৎসা দেওয়ার কথা জানিয়েছে দাতব্য সংস্থা চ্যারিটি মেডিসিন সান্স ফ্রন্টিয়ার্স। তবে নতুন করে কাউকে আশ্রয় দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা।
থেমে থেমে মর্টার শেল আর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে রাখাইনের মংডু শহর। অঞ্চলটিতে আরাকান আর্মির সাথে পাল্টাপাল্টি হামলা চলছে জান্তা বাহিনীর। দুপক্ষের আগ্রাসনের বলি হয়ে প্রাণ যাচ্ছে স্থানীয় রোহিঙ্গাদের। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশে আশ্রয়ের চেষ্টায় কেউ কেউ। কাঠের নৌকায় সমুদ্র পাড়ি দিতে গিয়েও ঘটছে প্রাণহানি।
তারা সাইরকুল তো মারি একবার জিয়ান টন আছে, টন মাঝে গিজ টনের মাঝে জিন আছে মানুষ এখন হাতিয়ার মারামা কিছু
চারপাশ থেকে ঘিরে ফেলে এলাকাগুলোতে হত্যাযজ্ঞ চালাচ্ছে আরাকান আর্মি। বাঁচার জন্য শহরের দিকে গিয়ে দেখি সেখানেও খারাপ অবস্থা। পরে সাতশো সমুদ্র পাড়ি দিতে বাধ্য হই।
আরা পারাত মারি বাদে পারাত তো আরা টন গুলি গই টন গলার মারে বরদাস্ত করি না পারি, মানুষ মরদ দেখে ডর সরল লাগমি গাই।
সীমান্তে অবস্থান নেওয়া অনেকেই গুরুতর আহত। দাতব্য সংস্থা চ্যারিটি মেডিসিন সান্স ফ্রন্টিয়ার্সের দাবি, অন্তত চুয়ান্ন জনকে চিকিৎসা দিয়েছেন তারা, যাদের চল্লিশ শতাংশই নারী ও শিশু। তবে নতুন করে কোনো রোহিঙ্গা শরণার্থীকে ঠাঁই দেওয়া সম্ভব নয় বলে সাফ জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। আরাকান আর্মিকে চাপ প্রয়োগের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়কে পরিস্থিতি নিয়ন্ত্রণের আহ্বান তার।
Rakhine State now, uh, to ensure that without any more Rohingyas to enter. It's a humanitarian issue that involves the entire world, not only Bangladesh.
আমরা আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেওয়ার মতো অবস্থায় নেই।
We have done more than our share, and uh, the world should take, take charge of that.
আমরা আমাদের সাধ্যের চাইতে বেশি করেছি। বিশ্ব সম্প্রদায়ের উচিত আরাকান আর্মিকে চাপ প্রয়োগ করা, যারা রাখাইনকে অস্থিতিশীল করে রেখেছে।
We should uh, put pressure uh, through appropriate countries on the Arakan, Arakan Army, who is the main actor in, uh, uh, in Rakhine State now.
গেল সপ্তাহে মংডুতে ড্রোন হামলায় গর্ভবতী নারীসহ প্রাণ গেছে বেশ কয়েকজনের। হতাহতের পর এসব হামলার জন্য একে অপরকে দুষছে আরাকান আর্মি আর জান্তা বাহিনী। স্থানীয়দের অভিযোগ, জোরপূর্বক আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ের জন্য রোহিঙ্গাদের ব্যবহার করছে সেনাবাহিনী। Waliullah Faruk, channel twenty four.
নিয়োগ পাওয়ার ছয় মাসেও কাজে যোগ দেননি ইতালির বাংলাদেশি রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক। এতে ভোগান্তি বেড়েছে প্রবাসী বাংলাদেশিদের। চলতি বছরের ছাব্বিশ ফেব্রুয়ারি চাকরির মেয়াদ শেষ হওয়ায় রাষ্ট্রদূত মনিরুল ইসলামের স্থলাভিষিক্ত হন এটিএম রকিবুল হক। নয় জুন আনুষ্ঠানিকভাবে রকিবুলকে নিয়োগ দেয়া হয়। তবে কয়েক মাস পার হলেও নিজ কার্যালয়ে আসেননি তিনি। এমন গুরুত্বপূর্ণ একটি পদে নিয়োগের পরও কাজে যোগ না দেয়ায় প্রবাসীরা দূতাবাস থেকে পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা। এতে দিন দিন ক্ষোভ বাড়ছে প্রবাসীদের মধ্যে।
ছয় মাস যাবৎ আমাদের ইটালির অ্যাম্বাসিডর নাই। বর্তমানে আমাদের দেশে যারা রাষ্ট্রপ্রধান আছে তাদের কাছে বিনীতভাবে আবেদন করব যেন এই সমস্যাটা সমাধান যত দ্রুত পারা যায় করেন এবং।
এতদিন অ্যাম্বাসেডর না থাকলে আমাদের কাজের অনেক ব্যাঘাত করছে, আমরা অনেক সমস্যার সমস্যার সম্মুখীন হচ্ছি। দয়া করে এই সমস্যা থেকে এক দ্রুত একটা সমাধান চাই আমরা প্রবাসীরা।
আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের এখানে দ্রুত রাষ্ট্রদূত নিয়োগ দেওয়ার জন্য। এই রাষ্ট্রদূতের কারণে আমাদের অনেক সময় অনেক হয়রানি হইতে হচ্ছে, অনেক কাজের ব্যাঘাত ঘটতেছে।
আরব আমিরাতে বিক্ষোভের দায়ে বিভিন্ন মেয়াদে সাজা খাচ্ছেন সাতান্ন জন বাংলাদেশি। তাদের মুক্তির জন্য আপিল করতেই লাগবে পঞ্চাশ লাখ টাকা। এ নিয়ে লড়ছেন বাংলাদেশি এক আইনজীবী। তাকে সহযোগিতা করার কথা জানিয়েছে দুবাই ও আবুধাবি মিশনের কর্মকর্তারা।
কোটা সংস্কার ঘিরে আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে গ্রেপ্তার হন সাতান্ন প্রবাসী বাংলাদেশি। যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা হয় তাদের। তাদের মুক্তিতে পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তবে সাজাপ্রাপ্তদের মুক্ত করতে আইনি সহায়তা দিতে চান বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার ওলোরা আফরিন। গেল ছয় আগস্ট থেকে আবুধাবি শহরে রয়েছেন তিনি। জানান, এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইমেলও করেছেন তিনি, তবে এখনও মেলেনি জবাব।
ফরেন অ্যাফেয়ার্স ইমেল দিয়ে রাখছে, ওনারা তো ইমেলেরও রিপ্লাই দেয় না। আমি তো ফরেন অ্যাডভাইজার পাইতেছি না ভাই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখছে রিপ্লাই দেয় না, ইমেল করে রাখছে রিপ্লাই দেয় না, because আরো তো ইস্যুজ আছে দেশে, বুঝছেন না? এখন এটা তো টপ, মানে হয়তো একশোটার মধ্যে এটা একটা, কিন্তু এটা তার এক নাম্বার না। আমি আসিফ নজরুলকে ইমেল দিয়ে রাখছি, ফরেন অ্যাডভাইজারকে ইমেল দিয়ে রাখছি।
আপিলের জন্য জনপ্রতি তিন হাজার করে সাতান্ন আসামির জন্য লাগবে এক লাখ একাত্তর হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় চুয়ান্ন লাখ টাকার বেশি। বিষয়টা নিয়ে রাষ্ট্রদূতের সাথে কথাও বলেছেন তিনি।
জেল থেকে বেরোলে তো একদিনেই দেশে ফেরত পাঠাবে রেমিটেন্স, এটা তো কোনো ব্যাপারই না। কথা হলো যে এদের হার্ড টাইমে গভর্নমেন্টের যে সাপোর্ট নাই, this is the problem. কারণ সরকার যদি ফান্ড আনেও তিরিশ চল্লিশটা নথি সাইন করবে, এই টেবিলে যাবে ওই টেবিলে যাবে, কতদিন পরে এখানে আসবে, মানে লেন্দি প্রসেস। সো এখান থেকে চিন্তা করতেছি, কারণ সব ভিকটিম তো এফোর্ড করতে পারবে না, হয়তো কয়েকজন দিতে পারবে, সবাই তো দিতে পারবে না। সো যারা দিতে পারবে না, ওখানে যদি আমরা লোকালি কোনো কমিউনিটি থেকে টাকাটা উঠাতে পারি, উঠায় হয়তো এটা করা যেতে পারে, পসিবল আর কি।
ওলোরা আফরিনকে সব ধরনের সহযোগিতা করার কথা জানিয়েছে দুবাই ও আবুধাবির বাংলাদেশ মিশন। জানান, কূটনীতিক পর্যায়েও চলছে দেন দরবার।
আমাদের ওলোরা আরিফ আফরিন দরখাস্ত করেছে যে সে ভলান্টারি বেসিসে উনি সাহায্য করতে চান। আমি বলছি মোস্ট welcome, যে কেউ ভলান্টারি বেসিসে যাদের এখানে লিগ্যাল প্র্যাকটিস করার ইয়ে আছে, রেজিস্ট্রেশন আছে, they can come and just support করতে পারে আমাদের কাজকে।
এদিকে আমিরাতে আটক আছেন আরও একশো জন। তাদের আইনি সুবিধার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। Desk report, channel twenty four.
পশ্চিমবঙ্গে নারী ইন্টার্ন চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে কলকাতা সহ ভারত জুড়ে আজও বিক্ষোভ করেছেন চিকিৎসকরা। সাধারণ জনগণের সাথে বিক্ষোভে যোগ দিয়েছেন টলিজগতের অভিনেতা অভিনেত্রীরাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরজি কর হাসপাতালের আশেপাশে এলাকায় জমায়েত নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার।
আগামী এক সপ্তাহ থাকবে এই নিষেধাজ্ঞা। এদিকে ধর্ষণ ও হত্যা মামলাটি কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি হবে। এর আগে পুলিশের কাছ থেকে মামলার তদন্তভার সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই হত্যাকাণ্ডে আরজি কর হাসপাতালের স্টাফদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দুই দিনে তেইশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছেন তদন্ত কর্মকর্তারা। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেলেন সাঁইত্রিশ বছর বয়সী পেতংতার্ন সিনাওয়াত্রা। রোববার দেশটির রাজা মহাভাজিরালঙ্কর্নের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন পেতংতার্নের বাবা ও সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। এর আগে বুধবার সাবেক প্রধানমন্ত্রী সেরথা থাভিসিন সাংবিধানিক আদালতে পদচ্যুত হন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত এক আইনজীবীকে মন্ত্রী হিসেবে নিয়োগ দেয়ার। পেতংতার্ন ও তার থাফসিন দুজনেই থাইল্যান্ডের ফেউ থাই পার্টির নেতা। গাজায় পোলিও টিকা দিতে সাত দিনের মানবিক যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে জাতিসংঘ। দেইর আল বালা অঞ্চলে দশ মাসের এক শিশু পোলিওতে আক্রান্ত হওয়ার পর এই প্রস্তাব দিয়েছে সংস্থাটি। জানা গেছে, যুদ্ধের কারণে পোলিওর টিকা দেয়া যায়নি শিশুটিকে। জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে এখনও সিদ্ধান্ত জানায়নি ইসরায়েল। যুদ্ধবিরতির বৈঠক ভেস্তে যাওয়ার পর আরও আগ্রাসী ভূমিকায় রয়েছে ইসরায়েল। গেল চব্বিশ ঘন্টায় গাজায় নিহত হয়েছে আটচল্লিশ জন ফিলিস্তিনি, যার মধ্যে জাবালিয়া ও দেইর আল বালা অঞ্চলে চারজন ও মাওয়াসি এলাকায় প্রাণ গেছে তিন শিশুর। এদিকে এক রাতে উত্তর ইসরায়েলে অর্ধশত রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। ধর্মীয় কারণে মুসলমানদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ সৌদি আরব সম্প্রতি ভ্রমণের জন্য জনপ্রিয়তা পাচ্ছে দেশটি। পর্যটক আকর্ষণে এরই মধ্যে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছে সৌদি সরকার, যার মধ্যে হেরা গুহায় কেবল কার সেবা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে।
মক্কার হেরা গুহা, এখানেই নাজিল হয়েছিল পবিত্র কুরআন। এতে মুসলিম বিশ্বে আলাদা তাৎপর্য রয়েছে স্থানটির। মুসলমান মাত্রই স্বপ্ন দেখেন পবিত্র স্থানটি একবার হলেও দেখে আসার। তবে উঁচু পাহাড় বেয়ে উঠতে হয় বলে অনেকের পক্ষেই পায়ে হেঁটে সেখানে যাওয়া সম্ভব হয় না। এ বিষয়টি মাথায় রেখেই হেরা গুহা নিয়ে নতুন পরিকল্পনা করেছে সৌদি সরকার। দর্শনার্থীদের হেরা গুহায় যাওয়ার জন্য ক্যাবল কার সিস্টেম চালু করতে যাচ্ছে দেশটি। দু হাজার পঁচিশ সাল নাগাদ এর সুবিধা পাবেন সৌদি আরবে আসা দর্শনার্থীরা।
এছাড়া হেরা গুহার জায়গাটিকে ঘিরে সাংস্কৃতিক বিভাগ হিসেবে গড়ে তোলার পরিকল্পনাও আছে সৌদি আরবের। কেবল কার সিস্টেম তৈরির বিষয়টি এই পরিকল্পনারই অংশ। এদিকে আল হাবালা, আবহা আল জাদিদাহ, তায়েফ সহ সৌদি আরবের বেশ কিছু জায়গায় কেবল কার সুবিধা রয়েছে, যা পাহাড় বেষ্টিত মরু অঞ্চলকে পরিণত করেছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। চলতি বছরের মাঝামাঝি সময়ে সৌদিতে ছয় কোটি পর্যটক এসেছেন। Morshed Shovon, channel twenty four.
এই ছিল ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডের আজকের আয়োজনে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ ও ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।